হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াজুল ইসলাম, হিরো ALNurMotors খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো আজ ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme one twenty five R black colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝে। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সোহান আহমেদ।
স্যার আপনার বাসা কোথায়?
বাসা আমার বাসা খন্দকার টোলায়।
তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
এই বড় ভাই হন।
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, সুন্দর লাগছে গাড়িটা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আবু বকর সিদ্দিক,
স্যার আপনার বাসা কোথায়?
আলুস্টোর গেট।
তো গাড়িটা নিয়ে আপনার কেমন লাগছে?
ভালো লাগতেছে।
তো গাড়িটা গাড়িটা আপনার কাছে কেমন লাগে?
গাড়িটা ভালো, গাড়িটার লুক ভালো এবং হচ্ছে আশা করি মাইলেজ ভালো দেবে বা সার্ভিস ভালো দেবে।
তো দোয়া করি। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
तेरे बिना अधूरा हर लम्हा मेरी जिंदगी का अर्ध। गिटार की धुन और ड्रम की ताल, तेरी यादों में खो जाता।